প্রিয়ংবদা আড়ালে দাঁড়িয়ে টিপের কথা শুনে বুঝতে পারে সঞ্জয়কে টিপ রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকা অবস্থায় পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি আজকের এপিসোডে। শুরুতেই দেখা যায় টিপ ভোজন মিত্রকে বলছে, আসলে সঞ্জয়কে আমি রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখি। সবাই তাকে মরে গেছে ভেবেছিল, কিন্তু আমি তাকে ফেলে যেতে পারিনি। আমি ওকে তুলে আনি, লুকিয়ে রাখি, আর আমি তাকে ভালোবাসি। ভোজন মিত্র দ্রুত হাসি হেসে বলে, ভালোবাসা ঠিক আছে, কিন্তু ওই ভালোবাসা দিয়েই তো তুমি গীতাকে ধ্বংস করবে। তোমার হাতে আমার সব খেলা সাজানো। এই সময় দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা প্রিয়ংবদা সব কিছু শুনে ফেলে। তার চোখে বিস্ময়, কষ্ট, আতঙ্ক। সে নিজেকে সামলাতে না পেরে কাঁপা কাঁপা হাতে গীতাকে ফোন করে। গীতা ফোন রিসিভ করতেই তখন প্রিয়ংবদা কাঁপা গলায় বলে ওঠে, গীতা, আমি সব শুনেছি। টিপের আসল সত্যিটা আমি জানলাম। সঞ্জয়কে নাকি সে রাস্তা থেকে কুড়ে তুলে এনেছিল, সেই তাকে বাঁচিয়েছে, আর সেই বলছে সে সঞ্জয়কে ভালোবাসে। গীতা স্তব্ধ হয়ে যায়। তখন গীতা বলে, কি বলছেন কাকিমা? তাহলে সঞ্জয় মানে স্বস্তিক, উনি স্বস্তিক? প্রিয়ংবদা বলে, আমি জানি না গীতা, কিন্তু আমার কানে যা শুনেছি আমি সেটাই বললাম। আমার নিজের মেয়ে এত বড় সত্যি কথা আমার থেকে লুকিয়েছে। তুমি সাবধানে থেকো, এই খেলার পেছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। একথা বলে প্রিয়ংবদা কান্নায় ভেঙে পড়ে। তাহলে বন্ধুরা, এবার কি হতে চলেছে? ভোজন মিত্র কি টের পাবে যে কেউ আড়ি পাচ্ছিল আর তাদের কথাগুলো গোপনে দাঁড়িয়ে শুনছিল?